ফ্রী ফায়ার একটি গেম, আর এই গেমটির সঙ্গে আমরা সবাই পরিচিত। এমনকি এই ফ্রী ফায়ার কোটি কোটি মানুষের মন জয় করেছে এবং ফ্রি ফায়ারই বর্তমান সময় এমন একটি গেম যেটা কোটি কোটি গেমের উপরে এক নম্বর পজিশনে র্যাঙ্ক করতেছে। কিন্তু কথা যদি আসে ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে, কজন জানো ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে? এই গেমের পিছনে কত বড় ইতিহাস লুকানো রয়েছে? কেন তৈরি হয়েছিল ফ্রী ফায়ার? কে এর নির্মাতা? কবে শুরু হয়েছিল ফ্রি ফায়ারের যাত্রা? ফ্রি ফায়ারের প্রথম নামই বা কি ছিল? সবকিছু জানতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তাই তুমি যদি ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে জানতে চাও তাহলে যেখানে আসো সেখানেই বসে পড়ো, আর ফ্রি ফায়ারের ইতিহাস না জানতে চাইলে স্কিপ করো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আজ থেকে আট বছর আগে, যেখান থেকে ফ্রি ফায়ারের জন্ম শুরু হয়েছিল। সাল দুই হাজার সতেরো। ঠিক সেই সময় যে সময় পাবজি এবং ফর্টনাইটের মতো গেমগুলো রাতারাতি অনেক বেশি পপুলার হয়ে যাচ্ছিল। পাবজি এবং ফর্টনাইট পপুলার হলেও সেই গেমগুলো সবাই খেলতে পারতো না, কারণ পাবজি এবং ফর্টনাইটের মতো গেমগুলো খেলতে হলে প্রয়োজন হতো গেম কনসোল কিংবা পিসি, যেটা সবার কাছে ছিল না, আর মধ্যবিত্ত হওয়ার কারণে কেউ এটাকে কিনতেও পারতো না। আর এই বিষয়টিকে লক্ষ্য করে সিঙ্গাপুরে থাকা ছোট্ট একটি গেমিং কোম্পানি গেরিনা। এরপর গেরিনা সিদ্ধান্ত নেয় তারা একটি নতুন প্রজেক্টে কাজ করবে, আর এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হবে তারা এমন একটি ব্যাটল রয়্যাল গেম তৈরি করবে যেটা লো এন্ড ডিভাইসেও খুবই স্মুথলি খেলা যাবে। আর এই গেমটির প্রজেক্টের দায়িত্ব দেয় ওয়ান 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 ডট স্টুডিওকে। আর ওয়ান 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 ডট স্টুডিও হচ্ছে ভিয়েতনাম ডেভেলপ কোম্পানি, যেটা গেমের ডিজাইন তৈরি করে। আর এই কোম্পানি গেরিনার হয়ে নতুন একটি প্রজেক্টের কাজ শুরু করে। এই প্রজেক্টটির নাম ছিল প্রজেক্ট এক্স। আর এই প্রজেক্টটি কমপ্লিট করতে প্রায় পাঁচ থেকে ছয় মাস সময় লাগছিল। আর এই প্রজেক্টের বিটা ভার্সন দুই হাজার সতেরো সালে তিরিশে সেপ্টেম্বর লঞ্চ হয়। আর এই প্রজেক্টের নাম প্রজেক্ট এক্স থেকে ফ্রি ফায়ারে কনভার্ট করা হয়, যেটা একটা বিটা ভার্সন। আর সেই সময় ফ্রি ফায়ারের সাইজ ছিল মাত্র ছাপ্পান্ন এমবি। আর যেই সময় ফ্রি ফায়ার বিটা ভার্সনে প্রকাশ পায় তখন ছিল তেইশ আগস্ট দুই হাজার সতেরো। আর তোমরা বলতে পারো তেইশ আগস্ট দুই হাজার সতেরো ফ্রি ফায়ারের জন্মদিন। এরপর ফ্রি ফায়ার গেমটি আইওএস এবং অ্যান্ড্রয়েডের ভিতরে টেস্টিং করার পর ফাইনালি এরপর চার ডিসেম্বর দুই হাজার সতেরো অ্যাপেল স্টোরে এবং প্লে স্টোরে মুক্তি পায়। এবং এই গেমটি মুক্তি পাওয়ার ছয় মাস পরে এর জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বাড়তে থাকে। এরপর শুরু হয় গেম আপডেট করা এবং গেমের ভিতরে ইভেন্ট নিয়ে আসা। এটা হচ্ছে ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সনের লোগো এবং এটা হচ্ছে ফ্রি ফায়ারের ডিসপ্লে লবি, যেটা কিছুটা এরকম। হ্যাঁ, মাত্র সিম্পলি একটা ডিসপ্লে লবি। আর এটা হলো ওয়েটিং লবি। আর এটা হচ্ছে ফ্রি ফায়ারের ফার্স্ট লবি। এখন যদি ম্যাচের মধ্যেকার কথা, ম্যাচের মধ্যে এই ধরনের গ্রাফিক্স ছিল। হ্যাঁ, এখনকার সময় যে গ্রাফিক্স রয়েছে অনেক অনেক লো গ্রাফিক্স, তখনকার সময় শুধুমাত্র একটাই মোড ছিল, তার নাম হলো ব্যাটল রয়্যাল মোড। আর দুই হাজার সতেরো সালের ম্যাপ এইটা, বলতে গেলে শুধুমাত্র এটাই ছিল। আর এইটা কোন জায়গায় তোমরা তো সেটা বুঝতেই পারছো। আর এটা ছিল দুই হাজার সতেরো সালের ল্যান্ডিং স্টাইল, কিছুটা এরকম ভাবে ল্যান্ড করতো। এটা ছিল দুই হাজার সতেরো সালের কথা। এখন যদি বলি দুই হাজার আঠারো সালের কথা, সো দুই হাজার আঠারো সালের মধ্যে আঠারো সালের মধ্যে গেমটা অনেকই ডাউনলোড করতে থাকে এবং নতুন নতুন প্লেয়ার আসতে থাকে। তখন ফ্রি ফায়ারের মধ্যে নতুন একটা আপডেট আসে, আর আপডেটের ভিতরে লবি অ্যাড করে দেওয়া হয়, প্লেনের ভিতরে কিছুটা চেঞ্জ আনা হয়, ম্যাপটাকে বড় করা হয়।
এটা হচ্ছে ফ্রি ফায়ারের ল্যান্ডিং স্টাইল,
মানে প্রথম যে আপডেটটা আসে আপডেটের পর ছিল এটা ল্যান্ডিং স্টাইল। এরপর গ্রাফিক্সের ভিতরে ইমপ্রুভ নিয়ে আসা হয়, এরপর কার অ্যাডস করা হয়, ভেহিকেল অ্যাডস করা হয়, আস্তে আস্তে গেমটা ইমপ্রুভ করা হয়। আর এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের, এটা অনেকটাই বড় হয়েছিল, কারণ এই ম্যাপটার ভিতরে সম্পূর্ণ জায়গাটাই চেঞ্জ করে দেওয়া হয়, জায়গা বাড়িয়ে দেওয়া হয় এবং সার্ভাইভাল টাইম বাড়িয়ে দেওয়া হয়।
যে অনেক
এবং এরপর আছে মার্চ দুই হাজার আঠারো। দুই হাজার আঠারো সালে ফ্রি ফায়ার প্লেয়ার অনেকই বাড়তে থাকে, মানে ফ্রি ফায়ারের ভিতরে অনেক সংখ্যক প্লেয়ার বাড়তে থাকে। আর সবাই ভাবতে থাকলো গেমটার ভিতরে এমন কি আছে। আর এই সময় ফ্রি ফায়ারের পপুলারিটি শুরু হয়। তারপর চোদ্দই মার্চের ভেতরে এমন একটি প্লেস অ্যাড করা হয়, তার নাম সেন্টোসা।
সা
এরপর এই সেন্টোসা নামের প্লেসটি অ্যাড করার পর ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার, মানে বলতে গেলে ম্যাক্সিমাম প্লেয়ারই এইখানে ল্যান্ডিং করে, কারণ বাকি সকল জায়গার তুলনায় এখানে সবচেয়ে বেশি লুট পাওয়া যেত।
করে তো
এরপর একুশে মার্চে আমাদের গেমের ভিতরে এমন একটি ক্যারেক্টার নিয়ে আসা হয় যার নাম নিকিতা। এই ক্যারেক্টারটা নিয়ে আসার পর কেলি, অলিভিয়া, এন্ড্রো, এছাড়া অনেক ক্যারেক্টার আমাদের গেমের ভেতরে আসতে থাকে। আর তখনকার সময় এইসব ক্যারেক্টার ছিল আমাদের গেমের মধ্যে এবং এই ক্যারেক্টার গুলো নিয়েই আমাদের ফ্রি ফায়ারের যাত্রা শুরু হয়।
দে
এরপর আসে চব্বিশে মার্চ দুই হাজার একুশ। এই দিনে আমাদের গেমের ভিতরে আর একটি জিনিস অ্যাড করা হয়, তাহলে ইমোট। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের গেমে ইমোট অ্যাড করা হয় এই সময়, ক্যারেক্টার অ্যানিমেশনও বলতে পারো।
বা
এরপর চব্বিশে মার্চ আমাদের গেমের ভিতরে প্রথমবারের মতো নিয়ে আসা হয় র্যাঙ্ক সিজন। এরপর র্যাঙ্ক সিজন বা সিস্টেমটা আনার পর এক এক করে ফ্রি ফায়ার প্লেয়ারদের হাড্ডাহাড্ডি লড়াই হয় যে কে কার আগে যাবে, বলতে কে কার আগে উঠতে পারবে।
বে
এরপর আসে আঠারো সালের এপ্রিল মাস। এপ্রিল মাসের দুই তারিখে আমাদের গেমের ভিতরে সর্বপ্রথম ড্রোন বা ইয়োগো অ্যাড করা হয়। এরপর বিশে এপ্রিল দুই হাজার আঠারো আমাদের গেমের ভিতরে লঞ্চার নামক এই গানটি অ্যাড করা হয়।
এ
এভাবে আরো পরিবর্তন আসতে থাকে। এরপর আসে এপ্রিল মাসের দশ তারিখ দুই হাজার আঠারো। ওই সময় আমাদের ফ্রি ফায়ারের ভেতরে এই ল্যান্ডিং স্টাইলের ভিতরে একটু চেঞ্জ নিয়ে আসা হয়, তখন আহামরি না হলেও হালকা একটু পরিবর্তন করা হয়।
হয়
এরপর আসে বাইশে এপ্রিল দুই হাজার আঠারো। ওই সময় আমাদের সর্বপ্রথম মাশরুমের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া হয় এবং তখনকার সময় মাশরুম আমাদের গেমে সর্বপ্রথম আসে এবং এটা আমরা যেখানে সেখানেই পেয়ে যেতাম ম্যাচের মধ্যে।
এ।
এবং এরপর দুই মে দুই হাজার আঠারোতে আমাদের গেমে এই মারাত্মক বা খাতারনাক এমপি ফোরটি গানটি অ্যাড করা হয়। এরপর সেই দিনে সেই মাসের ভেতরে যেই আপডেটটা আসছিল সেই আপডেটের মধ্যে আরও এক নতুন ম্যাপ অ্যাড করে দেওয়া হয়, তার নাম হলো পার্গেটরি। ওকে, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পার্ট টু লাগলে কমেন্টে জানাবেন। আর মুসলমান হয়ে থাকলে অবশ্যই নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।